আজ পবিত্র জুমার দিন। এই পবিত্র জুমার দিনে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি ওয়াদা করলেন যে আল্লাহ পাক তার বান্দার জীবনের সমস্ত গুনাহ তিনি মাফ করে দিবেন, তিনি ক্ষমা করে দিবেন। আল্লাহ পাক তিনি ওয়াদা করলেন যে আজকে জুমা হইতে যে আগামী জুমা পর্যন্ত আল্লাহ পাক তার বান্দার গুনাহ মাফ করে দেন। এবং এই জুমার সাথে আরো তিন দিন যোগ দেওয়া হলো। আরো কয়দিন? আল্লাহ পাক বলে যে আরো তিনটা দিন সেখানে যোগ দেওয়া হলো, নয় দিন। এই জুমা হইতে আগামী জুমা পর্যন্ত তো আল্লাহ গুনাহ মাফ করলেন, সেখানে আরো তিন দিন যোগ দিলেন। যেহেতু আজকে পবিত্র জুমা, আল্লাহ তাআলার আল্লাহ পাকের কুদরতি পায়ে যদি আমরা সিজদা দেই, আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে ওই যুবকের নামটা এবং ওই বান্দার নামটা, ওই জুমাকারীর নাম আল্লাহ পাকে আরশে আজিমের মধ্যে আল্লাহ পাক নিজে নিজ হাতে লেখেন। এবং ফেরেশতাদেরকে আল্লাহ পাক বলেন যে ও ফেরেশতারা, আমার এই জুমাকারী বান্দাদের নামটা বলে তাদের জান্নাতের গেটের মধ্যে তাদের নামটা খোদাই করে লেখো। যে তাও কিসের মধ্যে নামটা লিখবে? আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি বলেন যে জান্নাতের ভিতরে যে মার্বেল পাথর আছে, জান্নাতি মার্বেল পাথর, বলে ওই জান্নাতি মার্বেল পাথরের মধ্যে তাদের নামটাকে খোদাই করে লেখা হয়। কাদের নাম? যারা পবিত্র জুমাকে আদায় করল, যারা যারা আল্লাহ পাকের কুদরতি পায়ে সিজদা দিল, যারা আল্লাহকে মানে, যারা আল্লাহকে স্মরণ করে, আল্লাহ পাক তিনি বলেন যে আমার ওই বান্দাদেরকে আল্লাহ পাকের কুদরতি খাতায় তাদের নামটা লেখা হয়। এবং ফেরেশতাদেরকে আল্লাহ পাক রাস্তার মোড়ে মোড়ে দাঁড় করায় দেয় যে তোমরা ঘোষণা দিতে থাকো যে যারা জুমা আদায় করতে আসে, যারা জুমা পড়তে আসে, বলে আল্লাহ পাক এই জুমাকারীদেরকে ক্ষমা করছেন। যে শুধু ক্ষমা না, যে আল্লাহ তাআলা ওই জুমাকারীদের জন্য জান্নাতের সুসংবাদ দিয়ে দেন। শুধু জান্নাতের সুসংবাদ না, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তিনি বললেন যে আমার ওই জুমাকারী উম্মতকে রাসূল নিজ হাতে হাউজে কাউসারের পানি পান করাবে, যে কিয়ামতে দিন যে তার কোনো পানির পিপাসা লাগবে না এবং সে জান্নাতে না ঢুকা পর্যন্ত তার কোনো পানির পিপাসা লাগবে না। যে রসুলুল্লাহ সাল্লাহ আলি সাল্লাম তিনি সেই হাউজে কাউসারের পানি নিজ হাতে পান করাবেন। আর রসুলুল্লাহ বললেন যে আমার ওই উম্মত আমি রাসূলের সঙ্গে তারা জান্নাতে যাবে। সুবহানাল্লাহ। তা যদি আমরা রাসূলের সঙ্গে যদি আমরা জান্নাতে যেতে চাই, রাসূলের হাতে যদি আমরা হাউজে কাউসারের পানি যদি আমরা পান করতে চাই, তাহলে তো আমাদেরকে নেক কাজ করতে হবে, নেক আমল করতে হবে, যে এর বিনিময়ে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা তিনি আমাদেরকে দুনিয়া আখিরাতে তিনি সফলতা দিবেন, সুখ দিবেন, শান্তি দিবেন। আল্লাহ যাকে দিবেন তার কাছ থেকে নেওয়ার মতো কারো কোনো ক্ষমতা নাই। এই জন্য আল্লাহ পাক কাউকে সকালের বাদশা বানায়, বিকালের ফকির বানায়, আবার আল্লাহ কাউকে সকালে ধনী বানাইতেছে আজীবনের জন্য। যতদিন সে জীবিত থাকবে আল্লাহ পাক বললেন, বান্দা যাও, তোমাকে আমি সম্পদ দিয়ে দিলাম, বলে এই সম্পদ তুমি যতদিন জীবিত থাকবা তুমি ভোগ করতে থাকো। এই জন্য মেরে ভাই ও মোহতারাম বুজুর্গ দোস্ত, যে দুনিয়াতে আমরা টাকার পিছনে, গাড়ির পিছনে, নারীর পিছনে, সবের পিছনে দৌড়েলাম, বলে আমরা কোনো কিছুই সফলতা পাইলাম না, বলে কোনোটাতে আমাদের সফলতা আসলো না। যদি আমরা আল্লাহকে রাজি করতে পারি, খুশি করতে পারি, তার টাকা পয়সা, গাড়ি বাড়ি, সম্পদ বলে এগুলো সব আপনার আমার কাছে এসে ধরা দিবে। তা টাকা এসে আপনাকে বলবে যে আমি টাকা, তুমি আমাকে ধরো। বাড়ি এসে বলবে আমি বাড়ি, তুমি আমাকে ধরো। গাড়ি বলবে আমি গাড়ি, তোমার জন্য তুমি আমাকে নাও। আল্লাহ যাকে দেন তাকে দুই হাত দিয়ে দেন। এই জন্য ভাইও, আমরা সবাই আমরা মসজিদে চলে আসি, জুমার আজান হয়ে গেছে, আমরা মসজিদে এসে জামাতে নামাজটা আদায় করি ইনশাআল্লাহ।